রোটারী ক্লাব অফ কাটোয়া RID 3240-র উদ্যোগে পালিত হলো এক অভিনব কর্মসূচি। হৃদয়স্পর্শী এবং সামাজিকভাবে গুরুত্বপূর্ণ সম্মিলিত বিবাহ অনুষ্ঠান অনুষ্ঠিত হল বেহালার শ্রী শ্যাম ব্যাঙ্কোয়েট হলে। এই মহতী অনুষ্ঠানের প্রধান উদ্দেশ্য ছিল সমাজে সহানুভূতি, সমবেদনা ও সংহতি ছড়িয়ে দেওয়া। পাশাপাশি একটি বিশেষ উপলক্ষে আরও তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে এই উদ্যোগ। এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছিল ক্লাবের সভাপতি রোটারিয়ান রূপেশ কুমার আগরওয়ালের পিতা মাতা শ্রী নরেশ কুমার আগরওয়াল ও শ্রীমতী পুষ্পা আগরওয়ালের সুবর্ণ বিবাহবার্ষিকী উদযাপনের অংশ হিসেবে। একদিকে যেমন পারিবারিক এই মাইলফলক উদযাপন করা হয়েছে, অন্যদিকে এক সামাজিক দৃষ্টান্ত স্থাপন করা হয়েছে এই সম্মিলিত বিবাহের মাধ্যমে। অনুষ্ঠানে একাধিক জুটি একত্রে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, যারা বিভিন্ন সামাজিক ও আর্থিক প্রতিবন্ধকতার কারণে এককভাবে বিবাহ অনুষ্ঠান আয়োজনে সক্ষম ছিলেন না। রোটারী ক্লাব অফ কাটোয়ার এই মানবিক প্রচেষ্টা তাদের জীবনে নতুন আশার আলো এনে দিয়েছে। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রোটারি ক্লাবের সদস্যবৃন্দ, স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং বিশাল সংখ্যক অতিথি, যারা প্রত্যেকেই এই মহৎ উদ্যোগকে আন্তরিকভাবে অভিনন্দন জানিয়েছেন। নবদম্পতির জন্য বিশেষ আশীর্বাদ প্রদান করা হয় এবং তাদের নতুন জীবনের সূচনায় নানান প্রয়োজনীয় উপহারও তুলে দেওয়া হয়। অনেকের মতে এই উদ্যোগটি শুধু একটি উদযাপন নয়, এটি সমাজের প্রতি এক নিঃস্বার্থ দায়িত্ববোধ ও ভালোবাসার প্রকাশ, যেখানে ব্যক্তিগত আনন্দকে বৃহত্তর সামাজিক কল্যাণে পরিণত করা হয়েছে এক নিখাদ ভালোবাসার বার্তা নিয়ে। প্রসঙ্গত, রোটারী ক্লাব অফ কাটোয়ার পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতেও এই ধরনের সামাজিক কল্যাণমূলক কর্মসূচি চালিয়ে যাওয়া হবে তাদের উদ্যোগে। Bureau report, News Network 7।